নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম জানাই। আজকে আমি অষ্টম শ্রেণীর গণিত প্রভা বইয়ের mulod sonkhha ধারণা এই অধ্যায় সম্পর্কে তোমাদের বোঝানোর চেষ্টা করব। তো mulod sonkhha বোঝানোর আগে আমাদের কয়েকটা জিনিস সম্পর্কে আমাদের জানতে হবে, যেমন স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা এবং পূর্ণ সংখ্যা। তো চলো তাহলে শুরু করা যাক। প্রথমে ধরে নিচ্ছি একটি সমীকরণ x + 10 = 32। তাহলে এখানে আমাদের সমাধানের সাহায্যে x এর মানটা বের করে নিতে হবে। তাহলে তোমরা ক্লাস 7-এ এই সমাধান সম্পর্কে শিখেছো। তাহলে x এর মান যদি বের করি তাহলে 32 সংখ্যা ডান দিকে চলে গেলে 10 যদি ডান দিকে চলে যায় তাহলে হয়ে যাবে 22। এই 22টা হচ্ছে একটা স্বাভাবিক সংখ্যা। এখন স্বাভাবিক সংখ্যা কী জিনিস? স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1 থেকে 1, 2, 3, 4 এইভাবে চলতে চলতে একদম অসীম পর্যন্ত এই সংখ্যাগুলোকে বলা হবে স্বাভাবিক সংখ্যা। এবং 22 এদের মধ্যেই পড়ে, তাই 22 হচ্ছে একটি কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। আচ্ছা, এবার আরেকটি সমীকরণ আমি নিচ্ছি, ধরো x + 20 সমান সমান আমাদের নিচ্ছি 20। তাহলে এখানে আমরা x এর মানটা বের করব। তাহলে x মানে হচ্ছে এই সমীকরণের বীজ, তাহলে 20 বিয়োগ 20 হয়ে যাবে, তাহলে 0 হয়ে গেল। তাহলে এই সমীকরণের বীজটি হয়ে গেল 0। তাহলে 0 কী ধরনের সংখ্যা হবে? এর আগে আমরা দেখলাম স্বাভাবিক সংখ্যা 1 থেকে শুরু করে চলতে থাকে। তাহলে এখানে 0 কিন্তু স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়বে না, তাহলে এটি হবে একটি অখণ্ড সংখ্যা। তো অখণ্ড সংখ্যা কী জিনিস? এটাকে বলা হচ্ছে অখণ্ড সংখ্যা। তাহলে অখণ্ড সংখ্যা হচ্ছে সমস্ত ঋণাত্মক সংখ্যা, ধনাত্মক সংখ্যা এবং শূন্য সবগুলো মিলে সবগুলো সংখ্যাকেই বলা হচ্ছে অখণ্ড সংখ্যা। যেমন উদাহরণ কি হতে পারে? -5, -4, -3, -2, -1, তারপরে 0, 1, 2, 3, 4, 5, এই সবগুলোই হচ্ছে অখণ্ড সংখ্যা। অর্থাৎ ঋণাত্মক সংখ্যাও থাকলো, শূন্যও থাকলো এবং ধনাত্মক সংখ্যাও থাকছে অখণ্ড সংখ্যার মধ্যে। আর পূর্ণ সংখ্যা আমরা কাদের বলবো? অখণ্ড সংখ্যাগুলোকেই আমরা পূর্ণ সংখ্যা বলবো। অর্থাৎ পূর্ণ সংখ্যা কাদের বলা হবে? পূর্ণ সংখ্যা হচ্ছে সেই সমস্ত সংখ্যা যে সংখ্যাগুলো ঋণাত্মক হতে পারে, শূন্য হতে পারে, আবার কি হতে পারে, ধনাত্মক সংখ্যা হতে পারে, কিন্তু কখনো এরা ভগ্নাংশ হবে না। যেমন পূর্ণ সংখ্যার উদাহরণ আমরা -4ও দিতে পারি, শূন্যও দিতে পারি, 1 দিতে পারি, 2 দিতে পারি। এইবার আমরা চলে যাব mulod sonkhha ধারণায়। তাহলে mulod sonkhha ধরে নাও একটি সমীকরণ আছে 2x + 15 সমান সমান 22। তাহলে এখানে আমাকে এই সমীকরণের বীজ হবে এক্স, এক্সের মানটা বের করতে হবে। তাহলে 2x প্রথমে বের করে নিলে 22, 15টা ডান দিকে চলে যাবে। তাহলে আমাদের কি হয়ে যাচ্ছে, 22 থেকে 15 বিয়োগ করলে 7 হয়ে যাচ্ছে। তাহলে আমাদের এই সমীকরণের বীজ এক্সের মান যদি বের করি তাহলে এক্স সমান সমান কত হয়ে যাবে, 7, 7কে 2 দিয়ে ভাগ করবো, 7/2। তাহলে এইখানে দেখো, এইখানে উপরের যে সংখ্যাটা রয়েছে সেটাকে বলা হচ্ছে লব, আর নিচের সংখ্যাটাকে বলা হচ্ছে হর। তাহলে আমরা বুঝতে পারছি যে এটা একটা ভগ্নাংশ। তোমাদের ভগ্নাংশ সম্পর্কে ধারণা রয়েছে, ক্লাস 6-এও তোমরা পড়েছো যে ভগ্নাংশ তিন ধরনের হয়, অপ্রকৃত, প্রকৃত এবং মিশ্র ভগ্নাংশ। এখানে স্বাভাবিকভাবেই এখানে দেখো লবটা হরের থেকে বড় রয়েছে, তাহলে যে ভগ্নাংশের লব হরের থেকে বড় হয় সেই ভগ্নাংশ হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এই ধরনের সংখ্যা, এর আগে আমরা তিন ধরনের সংখ্যা সম্পর্কে পড়লাম, স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা এবং পূর্ণ সংখ্যা। কিন্তু এই ধরনের সংখ্যা তো আমরা দেখিনি, এটা একটা ভগ্নাংশ। কি আকারে আছে? লবটাকে আমরা 7কে যদি 7-এর জায়গায় পি ধরি এবং 2-এর জায়গায় যদি কিউ ধরি তাহলে পি বাই কিউ আকারে আছে, যেখানে কি হচ্ছে কিউটা কখনোই শূন্য হবে না, কারণ কোনো সংখ্যাকে যদি শূন্য দিয়ে আমরা ভাগ করি তাহলে কি হয়ে যাবে, অসংজ্ঞাত, যেটাকে বলা হয় অসংজ্ঞাত। ধরো 2 আছে, 2কে যদি আমি শূন্য দিয়ে ভাগ করি, এখানে 7-এর জায়গায় যদি 2 থাকতো আর নিচে যদি 2-এর জায়গায় শূন্য থাকতো তাহলে কি হয়ে যেত, অসংজ্ঞাত। এটাকে কি বলে, অসংজ্ঞাত, মানে এর মানটা নির্ণয় করা যাবে না। তাহলে mulod sonkhha আমরা কাদের বলবো? mulod sonkhha আমরা তাদেরই বলবো যে সমস্ত সংখ্যাকে এই পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে কিউটা মানে নিচের হরটা কি হবে, কখনোই শূন্য হবে না। এই ধরনের সংখ্যাকে আমরা বলবো mulod sonkhha. এবার আমরা mulod সংখ্যার উদাহরণে চলে যাব। mulod সংখ্যার উদাহরণ কীরকম হতে পারে? ধরো -5, এটাকে কি mulod sonkhha বলা যাবে? -5কে কীভাবে লেখা যায়? -5 নিচে 1, 1 দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে পি বাই কিউ আকারে কিন্তু প্রকাশ করা যাচ্ছে, তাহলে -5কে mulod sonkhha বলা যাচ্ছে। আবার 0 যদি নিই, 0কে কি 1 দিয়ে ভাগ করলে 0ই কিন্তু হবে, শূন্যকে যদি আমরা 1 দিয়ে ভাগ করি তাহলে শূন্যই হবে, তাহলে এটাকেও পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে। তারপরে ধরো 99 যদি ধরি, 99কেও কি 99 নিচে 1, তাহলে এই আকারে প্রকাশ করা যাচ্ছে, মানে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে, তাহলে Q not equal to 0 হচ্ছে। তাহলে এগুলো সবই হচ্ছে mulod সংখ্যার উদাহরণ। তাহলে শুধুমাত্র ভগ্নাংশ আকারে হলেই যে সেটাকে mulod sonkhha বলা যাবে তা কিন্তু না, আমাদের পূর্ণ সংখ্যা থেকেও কি করা যাবে, mulod সংখ্যার আকারে প্রকাশ করা যেতে পারে। এক কথায় যদি বলি আমরা, স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা ও পূর্ণ সংখ্যা, তিন ধরনের সংখ্যাই হচ্ছে কি আমাদের mulod sonkhha. আচ্ছা, এবারে আমরা তাহলে nije kori 3.1 অঙ্কগুলো আমরা করব। প্রথম অঙ্কটা কি আছে, নিচের সমীকরণগুলি সমাধান করি। এক নম্বর অঙ্কটা দেখো, এক নম্বর অঙ্কটা কি আছে, 5x সমান সমান 30, একের এক নম্বর দিয়ে আমরা করছি।
তাহলে এইখানে আমাদের সমীকরণের বীজটি বের করতে হবে এবং দেখতে হবে সেটি কী ধরনের সংখ্যা হয়। তাহলে বা এক্স সমান সমান, তাহলে এক্স এর মান বের করতে হলে কি করতে হবে, 30কে 5 দিয়ে ভাগ করতে হবে, কাটাকাটি করলে 6, তাহলে বা এক্স সমান সমান 6। সুতরাং নির্ণেয় সমাধান এক্স সমান সমান 6। তাহলে নিচে একটি দেখো আমাদের প্রশ্নে কি বলা আছে, তাহলে এই সবগুলো সমীকরণ দেওয়া আছে আর নিচে বলা আছে দেখছি প্রতিটি সমীকরণের বীজ, ফাঁকা জায়গা দেওয়া আছে সংখ্যা, তার মানে প্রতিটি সমীকরণের বীজ কী ধরনের সংখ্যা সেটি বলতে হবে। তাহলে এটি কী ধরনের সংখ্যা, আমরা কি নিয়ে পড়ছি, mulod sonkhha নিয়ে। আচ্ছা, তাহলে এটাকে কীভাবে প্রকাশ করা যায়, 6কে কীভাবে লেখা হয় 6/1 আকারে। তাহলে সুতরাং এই সমীকরণের বীজ mulod sonkhha হবে। আচ্ছা, এবার 2 নম্বরটা দেখি কি আছে। 2 নম্বরটা দেখো কি আছে, 2x plus x minus 1/2 সমান সমান 5। তাহলে এখান থেকে আমাদের কি করতে হবে, এক্স এর মানটা বের করতে হবে, মানে এক্স হচ্ছে এই সমীকরণের বীজ। তাহলে কি করব দেখো, এখানে লসাগু করে দিব, লসাগু কত হবে 2, তাহলে 2 হয়ে গেল, এখানে কিছু নাই মানে 2 দুগুণ 4, 4x plus 2কে 2 দিয়ে ভাগ করলে 1, উপরে তাহলে কত হয়ে যাবে 1কে x minus 1 দিয়ে গুণ করলে x minus 1 সমান সমান 5, বা কত হবে 4x আর x যোগ করলে কত হয়ে যায় 5x minus 1/2 সমান সমান 5। এবার দেখো আমরা কি করব, এখানে 1 ধরে নিচ্ছি, কিছু নেই মনে, এবার বজ্র গুণন করে দেবো, 5x minus 1কে 1 দিয়ে গুণ করলে 5x minus 1, 5 দুগুণ 10, তাহলে 5x সমান সমান কত হয়ে যাচ্ছে 10, এদিকে 10, একটা চলে গেল ডান দিকে, কারণ সংখ্যা ডান দিকে চলে যায়, তাহলে 10 আর 1 যোগ করলে 11, তাহলে বা x সমান সমান কত হয়েছে 11/5, 11কে এই 5 দিয়ে ভাগ করে দিচ্ছি, এটা কেটে দিচ্ছি, আবার করে দিচ্ছি, তাহলে 11কে 5 দিয়ে ভাগ করলে হয়ে যাচ্ছে 11/5। তাহলে এটি কি আকারে আছেন, p/q আকারে, তাহলে এটি হচ্ছে mulod sonkhha. সুতরাং এই সমীকরণের বীজ mulod sonkhha, mulod sonkhha। তাহলে ফাঁকা স্থানে আমরা লিখব মূলদ কথাটি লিখব। 3 নম্বরটা দেখো কি আছে, x/5 plus 2/7 সমান সমান x/10, plus 2/7 সমান সমান x/10।
এখান থেকে আমাদের এক্সের মানটা বের করতে হবে। তাহলে কীভাবে করব? তাহলে এক্সটা আমাদের বাঁ দিকে নিয়ে যেতে হবে। বাঁ দিকে আছে কি x/5, ডান দিকে আছে কি x/10। ডান দিকের x/10 বাঁ দিকে চলে যাবে। আর কি আছে বাঁ দিকে 2/7 আছে, প্লাস 2/7, এটা ডান দিকে চলে যাবে, -2/7 হয়ে গেল প্লাস থেকে। এবার 5 আর 10-এর লসাগু কত হয়ে যায়? 10 হয়ে যায়। 10কে 5 দিয়ে ভাগ করলে 2, তাহলে 2কে x দিয়ে গুণ করলে হয়ে যাবে 2x বিয়োগ 10কে 10 দিয়ে ভাগ করলে 1 x, নিচে এখানে ডান দিকে কী হয়ে যাবে -2/7। এবার দেখো এখানে কি হয়ে যাবে 2x বিয়োগ x কত হবে x/10 সমান সমান -2/7। এবার আমরা গুণ করে দেবো, তাহলে 7x হয়ে যাবে বজ্রগুণন করলে এই দিক এই x আর এই 7 গুণ করলাম 7x মাঝখানে সমান সমান, তারপরে এই 10 আর -2 গুণ করলে হয়ে যাবে -20, 10 দুগুণ 20 হয়ে গেল। তাহলে বা এক্সের মান বের করবো, x সমান সমান কত হয়ে যাচ্ছে -20কে এই 7 দিয়ে ভাগ করে দেবো। তাহলে এটাও দেখো p/q আকারে আছে। এই সমীকরণের বীজটিও কিন্তু mulod sonkhha হচ্ছে, তাহলে তোমরা লিখে দেবে যে এই সমীকরণের বীজ হলো mulod sonkhha. আচ্ছা, 4 নম্বর অঙ্কটা দেখো কি আছে, x/4 plus 1/2 সমান সমান 1/2। তাহলে এখান থেকে আমাদের এক্সের মানটা বের করতে হবে, না হলে বীজটি আমরা বের করতে পারবো না এই সমীকরণের। তাহলে x/4 সমান সমান সংখ্যাগুলো ডান দিকে চলে যাবে, 1/2 প্লাস 1/2 ডান দিকে গেলে কী হয়ে যাবে -1/2। তাহলে 1/2 থেকে 1/2 বিয়োগ করলে হয়ে যাবে 0। তাহলে 0 এখানে 1 যদি করি, এক্সকে 1 দিয়ে গুণ করলে x, আর 4কে 0 দিয়ে গুণ করলে হয়ে যাবে 0। তাহলে এক্সের মান কত হয়ে যাচ্ছে 0। তো আমরা জানি কি 0 হচ্ছে mulod sonkhha, কারণ এটাকে কি আকার লেখা যাবে, 0কে লেখা যাচ্ছে 0/1, অর্থাৎ কিউ এর মানটা 0-র সমান হচ্ছে না। তাহলে এটিও হচ্ছে কি এই সমীকরণের বীজ একটি mulod sonkhha, এটা তোমরা লিখে দেবে। তাহলে আশা করি তোমরা mulod sonkhha কাকে বলে, স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা এবং পূর্ণ সংখ্যা কী জিনিস সবগুলোই তোমরা মোটামুটি বুঝতে পেরেছো আজকে। এবং এই যে অঙ্কগুলো করালাম nije kori 3.1-এর, সেই অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। পরের যে ভিডিও, সেই ভিডিওতে তোমাদের mulod সংখ্যার যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো আমি তোমাদের করে দেখাবো। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।